ভিডিওর শুটিং চলতেছে। এই যে ভাই বাদা সবাই আমরা আছি, আর আমি হলাম রাফারি, আমরা রাফারি
এই যে কাপ এই তো সামনে ক্যামেরা দাঁড়িয়ে আছে।
আমরা আছি, ঠিক আছে। আর এই যে এদিকে আছে কফি মফি সব আছে,
এই যে গাইস,
কফিটা
ওই বড় উনতে ইয়াটা আড়া লিয়ে তো কইলাম করে পানি ওনা ওই যে ব্যাগ
চলবো বলো।
এই ভাইয়া
তো গাইস আমাদের ভিডিও শুটে শুটিং চলতেছে, ফানি ভিডিও, ঠিক আছে।
গেটআপটা ঠিক আছে নি?
এই যে মামা আইছে, আমরা সবাই আছি ভাই বাদার।
এই এই কালিয়া ভাই, ওই দে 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 এটা দে এটা দে এটা দে।
আছি আমি আছি
কি আর সত্তরা
টাকা লাগছে আমরা
কাকা কই কোস্টা খায়।
আমাদের অলরেডি বেরেং গাড়ি চলে গেছে।
জুম কর একটু না ভাই, এটা যাবি না বেড়াও।
আর মিঠাটা খাওয়া আলারুতে। ধর ধর ধর। ওই মুন্সিগঞ্জের মোল্লাচর
বস দে বস দে।
জলদি ক্লাস করে দে।
কি আমি মানুষের একটা কথা কইতে চাই, রোড ঘাট সবসময় দেখে ওই না আইবেন, আর দরকার হলে কিনার কিনার যাইবেন, ঠিক আছে?
গাইস আপনারা এই জায়গাটা চিনেন, এই জায়গাটা চিনলে অবশ্যই কমেন্টে জানাই দিবেন।
খুব খেয়াল কইরা। হলো হলো হলো
খুব খেয়াল কইরা না ক্ষতি কর।
বুলেট লগে রাখতে ভালো লাগে, আমি কাম কাম লাগি
সেই তোর হাতেই শালা কালা।
হইছে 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 হইছে।
তো আসসালামু আলাইকুম গাইস, তো ইউটিউবে আসা সালা ভার্সেস বেরিং গাড়ি এই ভিডিওটা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। আমার এই চ্যানেলটা নতুন, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন। সবাই ভিডিওটা দেখে আসবেন এই চ্যানেলে যে funny creator zero point eight, সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
রাখ রাখ রাখ। কি রে পাঁচটা তো ঝোলে কে? নামা নামা দেখ বন্ধু, বেশি কিছু হয় না, এটা ছুলে গেছে। হইছে না?